জয় গুরু। মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবী রচিত কবিতাঞ্জলি বই থেকে পুণ্যতীর্থ পুপুনকি মঙ্গল কুটির কবিতাটি পাঠ করছি। একদা এক ঋষির কণ্ঠে তৃষ্ণা জেগেছিল, এক কণা জল এক্ষুনি দরকার। অধর আনন ব্রহ্মতালু সবাই শুষ্ক হল, চক্ষু শুধু ইক্ষে অন্ধকার, চেতনা নাই দেহখানার, প্রাণটি উষ্ঠাগত, শরীরটুকু ভূতলশায়ী মৃতদেহের মতো। এমন সময় সংজ্ঞা এলো তার, মুখখানাতে খেলল হাসি শুদ্ধ প্রতিজ্ঞার। জলাভাবের দুঃখ আমি করব দূর, বজ্র কঠিন এই পাথরে বক্ষেতে মঙ্গল সাগরের সৃষ্টি করে মাটির গর্ব করব চূর।